হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে আমি একটা সুন্দর ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ একটা dhoti pant. ধুতি প্যান্টের সাথে আমি একটা কুর্তাও পরেছি। ধুতি প্যান্ট আমি ক্লাসেই দেখাই, মানে এবার যে 5 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়েছে, মানে আজকে থেকে, সেই ক্লাসেও কিন্তু ধুতি প্যান্ট আছে। আর এরকম সুন্দর একটা কুর্তা পরেছি, দেখো শার্ট কলারের সাথে রেড আর গ্রিনের একটা কম্বিনেশন আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে কুর্তাটা অনেক আগে বানিয়েছিলাম আর প্যান্টটা তার অনেক পরে, তো আমি ভাবলাম এই প্যান্টটার সাথে এই কুর্তাটা খুব সুন্দর মানায়, তাই আমি এটা পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার না এই শার্ট কলারটা ভীষণ ভালো লাগে, আমাকে পরে কতটা মানায় আমি জানি না, তবে আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর সাইডে পকেট থাকলে তো তার মানে তুলনায় হয় না, আমাকে পকেট জিনিসটা খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছিলে নাকি, অনেকেই ফোন করেছো, দিদিভাই আমি ক্লাসটা জয়েন করতে পারিনি, আজকে থেকে তো যেহেতু ক্লাসটা স্টার্ট হয়ে গেছে অনেকেই জয়েন করতে পারেনি, কিন্তু আজ থেকে তোমরা বৃহস্পতিবার মানে আর 3 থেকে 4 দিন তোমাদের হাতে কিন্তু সময় আছে, তোমরা চাইলে কিন্তু ক্লাসটাতে জয়েন করতে পারো, ঠিক আছে? 5 তারিখ থেকে মানে আজ থেকে যেই ক্লাসটা স্টার্ট হয়েছে সেই ক্লাসে কিন্তু তোমরা এখনও জয়েন হতে পারো। তো যারা যারা চাইছিলে জয়েন করতে অবশ্যই কল করে নেবে। স্ক্রিনে দেখো নাম্বার দিয়ে দিয়েছি আমি, ফুল ভিডিওটা দেখবে, কোথাও গিয়ে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে নেবে, ঠিক আছে? তো দেখো অবশ্যই জানাবে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা এরকম কুর্তি যদি করতে চাও পয়লা বৈশাখের, তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবারও কালকে।